আমি মানে অবাক যে এই একটা ফোনের একটা পেন, এটা আমার কাছে S25 আলট্রার চাইতে পেনটা প্রিমিয়াম লাগছে।
মেটালের প্যান,
এটা কিন্তু আপনারা কিন্তু ইয়া পাবেন, হেডফোন জ্যাক পাবেন। 8 জিবি 256 জিবি বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র 40,000। বাজারের সবচাইতে আইকিউর হাইপ সৃষ্টি করা একটা ফোন, এটা Z9X এর একটা প্রিমিয়াম সাকসেসর ভার্সন। আগে যে আমাদের রেগুলার প্রাইস, ওই প্রাইসই সুপার চলতেছে, কিন্তু তারপরও আমরা পয়লা মে উপলক্ষে স্পেশাল অফার প্রাইস পাবেন।
সুপার উপরে সুপার।
আপনি যদি একটু গেস করতে বলি ভাই, এটার ব্যাটারি কয় হাজার এমএএইচ একটু বলেন তো পারলে। নার্জো 80 প্রোতে সুপার একটা অফার প্রাইস থাকবে, একদম সুপার একটা অফার প্রাইস, 8 জিবি 128 জিবি। দেখতে হ্যাঁ দেখ 12,256, যেটা মার্কেটের সবচাইতে বেস্ট সুপার প্রাইস।
5G phone 20,990 টাকায়।
পয়লা মে উপলক্ষে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আমাদের কাছে কিন্তু CMF 2 Pro শুধুমাত্র পয়লা মের জন্য বেস্ট অফার প্রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম এই সপ্তাহের দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে ইয়াশা মোবাইল বিডি থেকে Sabbir Explore।
হ্যাঁ ভাই, ভিউয়ার্সরা শুধু মানে আপনার ভিডিওর অপেক্ষা থাকে সবাই।
বেস্ট একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমরাও চেষ্টা করি যারা অপেক্ষায় থাকে তাদের অপেক্ষাটা পূরণ করার জন্য। তো পয়লা মে বৃহস্পতিবার আমাদের কিন্তু মার্কেট বন্ধ থাকবে, তো এই অফারটা থাকবে শুক্রবারের জন্য।
আচ্ছা,
তো সবসময় শুক্রবারের অফারটা আমরা বৃহস্পতিবার দিই, কিন্তু এই অফারটা আমরা একদিন আগে দিচ্ছি যাতে আপনারা প্রিপারেশন নিয়ে আমাদের কাছ থেকে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
কাল কিন্তু মার্কেট বন্ধ থাকবে, শুক্রবার আপনার চলে আসবেন
হ্যাঁ, তবে একদিনের জন্য একটা স্পেশাল ধামাকা অফার প্রাইস থাকবে, বিশেষ কিছু কিছু ফোনে বিশেষ বিশেষ কিছু অফার থাকবে আমাদের কাছে, সবচেয়ে বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ, জানবো ভাই। তার আগে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর 89 89। দোকানের নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি। এখানে কিন্তু দুইটা ফ্লোরে মোবাইল সেল হয় আমাদের, কিন্তু বেসমেন্ট 2-তে, হ্যাঁ, বেসমেন্ট 1 বেসমেন্ট 2-তে, আমাদের বেসমেন্ট 2-তেই পেয়ে যাবেন।
ওকে, তো আজকে কোন দিক থেকে শুরু করবো বলেন?
তো আজকে শুরু করবো হচ্ছে প্রথমে রিয়েলমি থেকে।
আচ্ছা,
রিয়েলমির প্রথমে একটা ধামাকা অফার প্রাইস দিয়ে শুরু করি, যেরকম Realme P1 speed edition. Speed edition এগুলো বাজেট ফোন, বাজেট ফোনে কিন্তু আপনার অন্য কোথাও ডিসকাউন্ট পাবেন না।
আচ্ছা,
এটা 8 জিবি 128 জিবি আমাদের প্রাইস 24,990 টাকা, কিন্তু পয়লা মে উপলক্ষে 22,990 টাকা।
হ্যাঁ
পয়লা মে উপলক্ষে 22,990 টাকা।
বলেন, নতুন ফোনে?
একদম নতুন ফোন, ব্র্যান্ড নিউ ফোনে বেস্ট একটা প্রাইস পাবেন। হ্যাঁ, ফোনটা সুন্দর বাজেটের মধ্যে।
ফোনটা খুব সুন্দর,
এই আজকে বিশেষ বিশেষ কিছু ফোনে বিশেষ বিশেষ অফার থাকবে, যেরকম হচ্ছে রিয়েলমির P2 Pro।
P2 Pro
P2 Pro আমাদের কাছে হচ্ছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন। আগে প্রাইসে ছিল হচ্ছে 30-32 এরকম প্রাইস ছিল, লাস্ট আমরা অফারে সেল করছি হচ্ছে 28,000 টাকা 500 টাকায়, বর্তমানে পাবেন মাত্র 27,490 টাকায়।
আজকে বলেন কি ভাই,
মানে প্রোডাক্ট কিন্তু 100% একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন। রিয়েলমির P2 Pro 8 GB 128 GB 27,500 টাকায়, 12 জিবি 256 জিবি, আগে আমাদের কাছে প্রাইস ছিল 30,500, শুধুমাত্র পয়লা মের জন্য 29,500 টাকা। হ্যাঁ, সব বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
29,500। মানে কোন সময় ফোনের কি প্রাইস হয় এটা কিন্তু ভাই বলা খুবই মুশকিল, তাই না?
এখন আমি ভাই সোজা একটা কথা বলি, পয়লা মের অফার দেখে যারা প্রোডাক্ট না কিনবেন অন্ততপক্ষে 1-2 সপ্তাহের মধ্যে এই প্রাইস আপনারা আমাদের কাছ থেকে অন্তত পাবেন না। তারপরে হচ্ছে রেগুলার, আমাদের রেগুলার একটা অফারের প্রাইসটা দেখাই দিচ্ছি। রিয়েলমি P1, এগুলো স্টক সীমিত, 6 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 20,500 টাকায়, 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 23,000 টাকায়। এটাতে হচ্ছে রেগুলার অফার, এটাতে স্পেশাল অফার কিছু নেই, রেগুলার অফার। তারপর দেখা হচ্ছে P3, P3-তে জোস, এটাতে একটা স্পেশাল অফার প্রাইস পাবেন।
ওয়াও, এটাতে
P3 কিন্তু ভাই আগে যে আমাদের রেগুলার প্রাইস ওই প্রাইসই সুপার চলতেছে, কিন্তু তারপরও আমরা পয়লা মে উপলক্ষে স্পেশাল অফার প্রাইস পাবেন, সুপার উপরে সুপার।
সুপার উপরে সুপার।
হ্যাঁ, 6 GB 128 GB, যেটা আমাদের কাছে অফার প্রাইসে ছিল 25, বর্তমানে কালকের জন্য মাত্র 24,500 টাকায়।
ফোনটা খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ, আর হচ্ছে 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 25,990 টাকায়। দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন P3।
একদম Brand new phone, আপনারা চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, আমরা হোলসেল করে আমাদের কাছে হোলসেলও নিতে পারবেন।
জাস্ট আপনার প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন।
তারপর রিয়েলমির P3 pro, Realme P3 pro best প্রাইসে পাবেন।
P3 Pro,
রিয়েলমি P3 Pro 8 GB 128 GB 31,700 টাকায়, 8 জিবি 256 জিবি 32,800 টাকায়, একদম বেস্ট একটা প্রাইস দিয়ে দিলাম। তারপর দেখা হচ্ছে ভাই P3 ultra.
P3 Ultra,
P3 ultra জোস একটা ডিভাইস, এটা তো আমাদের কাছে প্রাইস পাবেন হচ্ছে বেস্ট একটা প্রাইস, শুধুমাত্র পয়লা মের জন্য, শুক্রবারের জন্য 8 জিবি 108 জিবি 37,800, 8 জিবি 256 জিবি 39,500 টাকায়।
ব্যাকসাইডটা তো পুরো চাঁদের দেশের <laughs> ই লাগা দিছে।
ব্যাকশেলটা জোস, হ্যাঁ, চাঁদের দেশে যাইতে পারবেন। তাই তারপর দেখা হচ্ছে Narzo 70 turbo.
আচ্ছা, Turbo
70 turbo আমাদের কাছে পাবেন 6 128 জিবি শুধুমাত্র শুক্রবারের জন্য 21,990 টাকায়। এটা কিন্তু 22,500 টাকা রেগুলার আমাদের অফার প্রাইস, কিন্তু মাত্র পয়লা মের জন্য 21,990 টাকায়।
21,990 টাকা।
আর 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 23,990 টাকায়। 80 প্রো ভাই, এই যে 80 প্রো, 80 প্রোতে Narzo 80 প্রোতে সুপার একটা অফার প্রাইস থাকবে, একদম সুপার একটা অফার প্রাইস।
নার্জো 80 Pro
8 জিবি 128 জিবি আগে আমাদের কাছে প্রাইস ছিল 29,500 টাকা, বর্তমানে পাবেন 27,990 টাকায়, মানে 27,990 টাকা 8 128 জিবি 80 প্রো।
27,990 টাকা।
আর 8 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 30,490 টাকা।
আমি কিন্তু সবসময় বলি যে এইখানে যে রিয়েলমির কালেকশনগুলো পাবেন, আমার মনে হয় না বসুন্ধরা সিটিতে আর কোথাও পাবেন।
হ্যাঁ, তবে হ্যাঁ, আমাদের কাছে রিয়েলমি সব কালেকশনই পাবেন।
চাইলে আপনারা চেক করতে পারেন।
আর রিয়েলমির কিন্তু আমাদের কাস্টমার বেজও আছে ভাই, রিয়েলমি কিন্তু সেল করা মজা আছে, কোনো ফিডব্যাক খারাপ কোনো ফিডব্যাক আমরা পাই না, এই কারণে রিয়েলমিটা আমাদের কাছে বেশি সেল হয়। তো হ্যাঁ, আমরা লক হলে আমরা আনলক করে দিই, কোনো আমাদের কাছ থেকে ফোন নিলে ইনশাল্লাহ কোনো ওই ধরনের কোনো কমপ্লেন দিতে পারবেন না সার্ভিস নিয়ে।
আর লক হলে তো আপনার বাসা বসে ভালো একটা প্রোডাক্টও দিতে হবে ভিউয়ার্সদেরকে।
100% প্রোডাক্ট ভালো, অরিজিনাল, কপি কোনো রিফার হলে 200% ক্যাশব্যাক।
ভালো ভালো না হলে তো আপনার ভিডিও কেউ দেখতে চায় তো কমেন্টে এসে।
হ্যাঁ, এর থেকে আর কি বলারই কিছু নাই। তো হচ্ছে রিয়েলমির 13 5G আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 21,990 টাকা। এটা কিন্তু এই বাজেটের মধ্যে সবচেয়ে ভ্যালু ফর মানি একটা ডিভাইস রিয়েলমির 13 5G। যারা হচ্ছে বাজেট 22,000 টাকা, চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। তারপর হচ্ছে রিয়েলমি 13 প্রো।
13 Pro,
Realme 13 Pro আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন, 8 জিবি 128 জিবি 32,500 টাকা ছিল, পয়লা মে উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট 31,990।
আচ্ছা,
8 জিবি 256 জিবি 34,000 টাকা ছিল রেগুলার অফার প্রাইস, পয়লা মে উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট 33,500। 12 জিবি 512 জিবি 37,490 টাকা। তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন। তারপর হচ্ছে Realme 13 pro plus.
13 Pro Plus
Realme 13 pro plus আমাদের কাছে 8 জিবি 256 জিবি, যেটা 38,500 টাকা ছিল গ্লোবাল, ওটা আমাদের কাছে পয়লা মে উপলক্ষে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে 37,500 টাকা।
বলেন কি
8 জিবি 256 জিবি আমাদের 8 জিবি 256, 12 256, এটা তিনটে ভেরিয়েন্ট আছে ভাই। 12 জিবি 256 জিবি 39,500 টাকায়, 12 জিবি 512 জিবি এটা 44,500 টাকা ছিল, 44,000 টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে সিএন ভার্সন, চায়না ভার্সন 12 256 জিবি আমাদের কাছে পাবেন 36,990 টাকায়,
36,900 টাকা।
কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
হাজার টাকা পাবেন। হ্যাঁ, এটার আমাদের কাছে কালেকশন পাবেন। তারপর দেখাবো হচ্ছে ভাই 14 Pro Lite।
14 Pro Lite
14 Pro Lite সবচাইতে ভ্যালু ফর মানি একটা ডিভাইস এই মুহূর্তে। স্ন্যাপড্রাগন 7 এর Gen 2, সনির সেন্সরের ক্যামেরা পাবেন। 14 Pro Lite 5200 mAh battery. 14 Pro Lite আমাদের কাছে সুপার একটা অফার প্রাইস পাবেন, শুধুমাত্র এই 1 মে উপলক্ষে স্পেশাল অফার প্রাইস পাবেন 8 জিবি 128 জিবি 28,990। হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি 31,490।
28,990।
এটাতেও কিন্তু 8 জিবি 128 জিবিতে 1000 টাকা ডিসকাউন্ট, 12 256 জিবি 500 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
একদম ফ্রাইডেতে আপনারা চলে আসবেন সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রাইডেতে বেস্ট একটা প্রাইজে পাবেন।
তারপরে
তারপর দেখাবো হচ্ছে ভাই 14 Pro Plus, রিয়েলমির 14 Pro Plus।
14 Pro Plus, ভাই Collection কিন্তু হিউজ আছে।
কালেকশন হিউজ না, অল্প কিছু কালেকশন ভাই, এই চার পাঁচটা চার পাঁচটা, তারপরেও বেস্ট একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
তারপরে দেন না একটা ভালো একটা প্রাইস দেন।
যেহেতু Sabbir Explore থেকে আমাদের একটা স্পেশাল অফার প্রাইস থাকবে, তো এটাতেও 8 জিবি 256 জিবি ভাই রেগুলার আমাদের অফার প্রাইসে 44,500, এটা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র 43,590 টাকায় 8 256।
43,590,
আর 12 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 45,990 টাকায়। দুইটা কালারই হবে, এই হোয়াইট প্লাস গ্রে, দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
45,990।
তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমির GT 60, Realme GT 60, এইটাতে কিন্তু ভাই এমনি বেস্ট একটা অফার প্রাইস চলতেছে।
Realme GT 60
আর এই প্রোডাক্ট হচ্ছে last piece, 12 GB 256 GB GT 60 আমাদের কাছে পাবেন মাত্র 40,490 টাকায়। এটা কিন্তু রেগুলার আমরা সেল করছি 47,000 টাকায়, বর্তমানে পাবেন 40,490 টাকা।
40,490।
তারপরে চলে যাবো হচ্ছে সিএমএফ এ ভাই, নাথিং এ চলে যাব।
নাথিং
একটা গুড নিউজ দিয়ে রাখি সবাইকে, নাথিং ফোন CMF 2 Pro।
একটু একটু দেখাই ভিউয়ার্সদেরকে, জাস্ট দেখেন আপনারা, মানে ভরপুর ভরপুর।
হ্যাঁ, প্রোডাক্ট আছে ভাই, নাথিং এর স্টক আমাদের কাছে প্রোডাক্ট থাকে। নাথিং এগুলা ভাই এই যে নিচেও প্রোডাক্ট আছে, ওইখানেও প্রোডাক্ট আছে, ভিতরেও প্রোডাক্ট আছে। হ্যাঁ, আমাদের কাছে বেস্ট, আমরা হোলসেল করি তো বেস্ট প্রাইসে পাবেন। আমাদের কাছে কিন্তু CMF 2 Pro আমাদের কাছে খুব রিসেন্ট পাবেন, খুব রিসেন্ট। আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা লাইক দিয়ে জয়েন থাকবেন, আমরা হচ্ছে আসলে আপডেট দিয়ে দেবো। তো এখন হচ্ছে CMF 1 আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি আনলক 20,300 টাকায়, 8 জিবি 128 জিবি আনলক 21,300 টাকায়। প্রোডাক্ট একদম সবগুলোই পার্মানেন্ট আনলক আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে Nothing Phone 2A, Nothing Phone 2A, 2A, 2A Plus দুই আমাদের কাছে পাবেন।
2A
নাথিং ফোন 2A 8 GB 128 GB 1 মে উপলক্ষে প্রাইস থাকবে মাত্র 27,700 টাকায়। 8 জিবি 256 জিবি 30,990, 12 জিবি 256 জিবি 33,900 টাকা। 2A plus আমাদের কাছে পাবেন 8 256 জিবি 33,500 টাকা।
মানে শুক্রবার পর্যন্ত এই প্রাইসটা থাকবে আর কি।
শুক্রবারের পর্যন্ত না, শুধু শুক্রবারের প্রাইস এটা। তারপর দেখা হচ্ছে ভাই,
তারপরে প্রাইস আপডেট হয় বা স্টক নাও থাকতে পারে, তাই না?
হ্যাঁ, তারপরে আমরা আসলে চেষ্টা করব যদি স্টক থাকে ওই প্রাইজে দেওয়ার।
এরকম একটা বিষয়
অনেকে ভিডিও দেখে আশা করে আসে, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা কাস্টমার ফিরাইতে চাই না, আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করি।
না। সেল করতে পারলে তো ভাই আপনারই লাভ। তো আপনারা ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন,
তবে আমরা বেশিরভাগ 90% সময় এরকম দেখছি, যেদিন অফার দেখছি অফার দেই, ধরেন শুক্রবার বিকাল পর্যন্ত কুলাইতে পারি না। ধরেন একটা মডেল হিট খেয়ে গেলে উড়ি সবার চোখে পড়তেছে, একটা মডেল 10টা 12টার বেশি তো আর রাখা যায় না। তো কাস্টমার আসলে শেষ হয়ে গেলে তখন কাস্টমার হয়তো যারা পায় না তারা ভাবে মনে করেন হ্যাঁ মন খারাপ করে।
মন খারাপ করা যায়।
এই কারণে বলি ওই একদিনের অফার ভালো প্রাইসে পাবেন। তো তারপর হচ্ছে নাথিং ফোন 3A, 3A কিন্তু এখন বাজারের মধ্যে বেস্ট একটা ডিল। আর 3 আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন অথেন্টিক প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি 34,300, 8 জিবি 256 জিবি 37,300 টাকা। আর প্রতিটা ডিভাইসে কিন্তু একদম সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন, হ্যাঁ। আর প্লাস হচ্ছে আনলক প্রোডাক্ট পেয়ে যাবেন। 3A Pro, 3A Pro by 3A Pro দারুণ একটা ডিভাইস। মানে 3A Pro যারা ক্যামেরা ট্যামেরা ভালো চান, প্রো ক্যামেরা চান, তারা এই ফোনটা নিতে পারেন। 3A Pro আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি 41,990, আর 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 44,990 টাকা। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো 3 এর প্রোর পরে তারপরে চলে যাবো হচ্ছে মটোরোলা, হ্যাঁ মটোরোলা চলে যাবো। মটোরোলা লো রেঞ্জ থেকে শুরু করি, G05, G05 আমাদের কাছে পাবেন 12,200 টাকায়, 4 GB 64 GB. Motorola G45 5G আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, Snapdragon processor 6s Gen 3, মাত্র 17,200 টাকায়। তারপরে Motorola G85, Motorola G85 আমাদের কাছে পাবেন দুটা ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে মাত্র 24,490 টাকায়। 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে মাত্র 27,290 টাকায়। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর Motorola Edge 50 Fusion, super একটা অফার প্রাইস পাবেন। Edge 50 Fusion আমাদের কাছে 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 29,500 টাকায়। 12/256, যেটা মার্কেটের সবচাইতে বেস্ট সুপার প্রাইস। রেগুলার 34,000 টাকা, 34,500 টাকা নিচে কোথাও পাবেন না, কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন 33,490 টাকায়। হ্যাঁ, তবে স্টক সীমিত, এটা জাস্ট হচ্ছে 5 পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে, যারা নিতে চান নিতে পারেন।
33,490।
তারপর হচ্ছে এই যে ভাই আরেকটা বেস্ট ডিলের একটা device, Motorola Edge 50 Neo।
Motorola New,
Edge 50 Neo আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে মাত্র 30,990 টাকায়।
একদম ছোটখাটোর মধ্যে কিউট একটা ফোন চান, এই ফোনটা দেখতে পারেন।
কিউট একটা ফোন নিতে পারেন। তারপর হচ্ছে Edge 60 stylus, একদম লেটেস্ট একটা মডেল stylus.
H60 Stylus.
হ্যাঁ, Edge 60 stylus, এই যে হ্যাঁ Edge 60 stylus একদম লেটেস্ট একটা মডেল।
আচ্ছা, এটা আজকে দেখলাম আমি ফোনটা, এই যে।
এটা স্টাইলাস হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে একটা পেন দেওয়া আছে, এই যে একটা আলাদা একটা পেন দেওয়া আছে, এটা হচ্ছে স্টাইলাস আলাদাভাবে দেওয়া আছে।
ঠিক,
আপনি এই বাজেটের ফোনের মধ্যে এই পেনটা কিন্তু প্রিমিয়াম, এরকম না যে শুধু দিয়া দিছে দিয়া দিছে, এটা কিন্তু মেটালের পেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি S25 আলট্রাতে পাবেন প্লাস্টিকের পেন, কিন্তু এটাতে মেটালের পেন।
হ্যাঁ,
আমি মানে অবাক যে এই একটা ফোনের একটা পেন, এটা আমার কাছে S25 আলট্রার চাইতে পেনটা প্রিমিয়াম লাগছে।
মেটালের প্যান।
আমি জানি না, যার যার পার্সোনাল মত। আবার আরেকটা গুড নিউজ, এটাতে কিন্তু আপনারা কিন্তু ইয়া পাবেন, হেডফোন জ্যাক পাবেন।
মোটরোলার ফোনে এরকম একটা পেন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গুড নিউজ।
আচ্ছা, তাহলে তো আরো আরো সুন্দর হয়ে গেছে।
আর হ্যাঁ, আর আরো সবচাইতে বড় গুড নিউজ হচ্ছে যেটা, এটা হচ্ছে প্রাইসে স্টাইলাস অফারে আমাদের কাছে 35,000 টাকা।
প্রাইস কত?
যারা আমাদের ভিডিও দেখেন, পেজ দেখেন, তারা জান 35, কিন্তু পয়লা মের কারণে 34,500।
আজকে তো 34,500, 500 কমেছে।
হ্যাঁ, 34,500 একদম। এই ভাই নতুন ফোন সবাই কমায়, মানে বেশি সেল করে, আমি আরো সাব্বির ভাই রিকোয়েস্টে প্রাইস আরো কমাই দিলাম আপনাদের জন্য জান। তাহলে হচ্ছে ভাই আরেকটা ব্যাড নিউজ দেই। ব্যাড নিউজ হচ্ছে H60 fusion ভালো স্টক দেখাইছি, প্রোডাক্ট আমাদের কাছে শেষ। বর্তমানে আমাদের কাছে পাবেন প্রোডাক্ট, কিন্তু মার্কেটের রেগুলার প্রাইস, অফার প্রাইসে না। তো রেগুলার প্রাইস হচ্ছে 60 ফিউশন 8 জিবি 256 জিবি 34,800, 12 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 37,500। তবে আমাদের নিজস্ব স্টক ঢুকলে ফেসবুক পেজে আমরা আরো ইনশাল্লাহ আরো এগ্রেসিভ প্রাইস দেবো, কমাই দিব, সবচাইতে বেস্ট প্রাইস। এখন চলে যাবো হচ্ছে ভাই আইকিউতে।
আইকিউ,
iQOO এই যে ভাই একটা মডেল, বলেন তো দেখি এটা কি মডেল?
কি ফোন এটা?
বাজারের সবচাইতে আইকিউর হাইপ সৃষ্টি করা একটা ফোন, এটা Z9X এর একটা প্রিমিয়াম সাকসেসর ভার্সন, মানে বেস্ট একটা সাকসেসর ভার্সন। এটাতে কিন্তু 7000 6500 এমএজের ব্যাটারি পাবেন, মিলিটারি গ্রেডের ডিভাইস, আর হচ্ছে প্রসেসর হচ্ছে 7300। এই যে মডেল হচ্ছে Z10X 5G, কিন্তু ইয়াশরা মোবাইল আসছে মানে ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, হুম হুম কত?
Z10X আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 6 GB 128 GB best price মাত্র 20,990, মার্কেটের বেস্ট প্রাইস।
20,990।
8 জিবি 128 জিবি মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 23,290 টাকা বা 23,190 টাকা।
তাহলে কি Z9X নিল?
না না, ওনারা অন্য মডেল নিচ্ছে।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে ভাই আরেকটা আছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটাও সবচাইতে বেস্ট প্রাইস 25,190 টাকা, মানে সবচাইতে বেস্ট প্রাইস ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভাই Z10, এই যে ভাই Z10।
Z10।
হ্যাঁ, এই ফোনটা দেখলে আপনি যদি একটু গেস করতে বলি ভাই এটার ব্যাটারি কয় হাজার এমএচ একটু বলেন তো পারলে?
5000 সর্বোচ্চ হবে,
7300 এমএচ এর ব্যাটারি, 7300 এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, সামনে কিন্তু ভাই কোয়াড কার্ভ।
7300। এটা ভাই অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
আর একটা জিনিস জানেন, কোয়াড কার্ভ ডিসপ্লের গ্লোবাল ভার্সনের ডিভাইস সবগুলো কিন্তু 40,000 টাকার উপরে।
এত স্লিম একটা পাওয়ার ব্যাংকে তো ভাই।
হ্যাঁ, কিন্তু এখন লেটেস্ট টেকনোলজি সবগুলা কোম্পানির দেখতেছি ব্যাটারি অনেক বেশি হচ্ছে, আর হচ্ছে ব্যাটারি বেশি দিচ্ছে কিন্তু ফোন অনেক স্লিম। এটা মডেল হচ্ছে Z10 global version, made in India, iQOO Z10।
Z10।
আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 8 GB RAM 128 GB ROM best price 30,990 টাকায়। 8 GB RAM 256 GB ROM best price 33,800 টাকায়।
আচ্ছা,
আর হচ্ছে 12 GB RAM 256 GB ROM best price 36,900 টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপর দেখা হচ্ছে আইকিউ নিও 10R, এইটা ভাই গ্লোবাল ভার্সনের ডিভাইস।
নিও 10R।
হ্যাঁ, global version made in India, Neo 10R।
আচ্ছা,
এটা আমাদের কাছে জোস একটা অফার প্রাইসে পাবেন। 8 GB RAM 128 GB ROM Neo 10R price পড়বে মাত্র 38,490 টাকা। আর হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে 41,700 টাকায়।
38,490।
তারপর হচ্ছে ভাই Z9X, Z9X আমাদের কাছে চায়না গ্লোবাল দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Z9X।
Z9X global version made in India 4 128 GB 17,300 টাকায়, 6 128 জিবি 18,800 টাকায়।
হ্যাঁ,
আর চাইনিজ আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 19,600 টাকায়, 8 জিবি 256 জিবি 21,400 টাকায়। Z9X, Z9 turbo, Z9s, Z9s, Z9 turbo আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Z9s আমাদের কাছে পাবেন 8 128 জিবি 27,990, আর 256 জিবি 30,490 টাকা। আর হ্যাঁ, আর Z9 turbo আমাদের কাছে পাবেন 12 256 জিবি 32,700 টাকা।
একদম কোম্পানি সিল প্যাক।
এছাড়াও কিন্তু আমাদের কাছে নিও 9, নিও 9, নিও 10 দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
নিও 10।
আইকিউ নিও 9 আমাদের কাছে প্রাইস পড়বে 12 জিবি 256 জিবি 34,800 টাকায়। নিও 10 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 40,800 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে ভাই ভিভো T4X, ভিভোর একটা মার্কেট কাঁপানো ডিভাইস ভিভো T4X।
T4X।
আর T4X আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন। আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট T4X available আছে।
হচ্ছে 6 128, 8 128, 8 256, তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। 6 GB 128 GB 21,990, 8 GB 128 GB 23,990, 8 GB 256 GB 25,990 টাকা। আর প্রতিটা ফোনই একদম ব্র্যান্ড নিউ আমাদের কাছে পেয়ে যাবেন।
Seal pack.
হ্যাঁ, সিল প্যাক প্রোডাক্ট পাবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন। তারপর হচ্ছে Vivo V50, V50e, Vivo V50e আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB ROM 39,700 টাকায়।
V50,
আর ভিভো V50 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 44,300 টাকায়, 8 জিবি 256 জিবি 46,990 টাকায়, 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 50,500 টাকায়। এছাড়াও কিন্তু ভিভোর X200, X200 Pro এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ভিভোর পরে দেখাবো হচ্ছে ভাই ওপ্পোর রেনো 12।
Reno 12,
Reno 12 কিন্তু আমাদের কাছে একটা অফার প্রাইস পাবেন পয়লা মে উপলক্ষে, একটা বেস্ট একটা অফার প্রাইসও, শুধুমাত্র একদিনের অফার প্রাইস ভাই। রেনো 12 35,000, 36,000, 37,000, এর নিচে কখনো সেল হয়নি। তো রেনো 12 আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস এই শুধুমাত্র পয়লা মের জন্য। আমাদের কিন্তু এখনো অফার প্রাইস 33,500, পয়লা মের জন্য পাবেন 31,990 টাকায়, মানে 32,000 টাকায়, 1,500 টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র পয়লা মের জন্য।
31,990।
তারপর হচ্ছে হুয়াওয়েতে চলে যাবো। হুয়াওয়েতে হনর X9b আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 25,000 টাকায়। আর X9C আমাদের কাছে পাবেন হচ্ছে, X9C আমাদের কাছে পাবেন হচ্ছে 34,300 টাকায়, 12 জিবি 256 জিবি। এছাড়া হনর 200 আমাদের কাছে পাবেন চায়না 12 256 জিবি 34,300। হনর 200 আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল 12 256 জিবি 39,700 টাকায়। তারপর দেখাবো হচ্ছে ভাই জিটি ইনফিনিক্সের GT 20 Pro। এই যে GT 20 Pro, Infinix GT 20 Pro gaming phone, খুব ডিমান্ডেবল একটা ডিভাইস, আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, এই মুহূর্তের ভালো একটা প্রাইস 33,990 টাকায়।
GT 20 Pro, এটা কিন্তু একটা ফোন ভাই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ওয়ান প্লাস নর্ড 4।
33,990।
ওয়ান প্লাসের কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবল আছে। নর্ড 4 আমাদের কাছে পাবেন 37,990 টাকায়। এছাড়া ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ সিরিজগুলো 13, 13 আর আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। এখন দেখা হচ্ছে শাওমি। শাওমি প্রথমে দেখা হচ্ছে রেডমি নোট 12, 8 GB 256 GB 5G AMOLED display, এটা আমাদের কাছে পাবেন বর্তমানে 15,800 টাকায়, 15,800 টাকায় 8 GB 256 GB.
note 12 15,800।
Note 14, Note 14 international global 8 GB 256 GB, শুধুমাত্র পয়লা মের জন্য বেস্ট অফার প্রাইস মাত্র 20,200 190 টাকায়, মানে 20,200 টাকায় পাবেন 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম 100% ব্র্যান্ড নিউ ডিভাইস।
Note 14 20,190 টাকা।
তারপর দেখা যাচ্ছে Note 13 Pro, 14 Pro, Note 13 Pro Plus, 14 Pro Plus global version made in India। 13 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 27,800 টাকায়। নোট 13 প্রো 5G 8 GB 256 GB 29,990 টাকায়। এগুলো হচ্ছে Indian global. Note 14 Pro global version আমাদের কাছে পাবেন made in India, 8 GB 128 GB price পড়বে 31,500 টাকায়। 8 জিবি 256 জিবি ইন্ডিয়া প্রাইস পড়বে হচ্ছে 34,700 টাকায়। আর 12 256 জিবি ইন্টারন্যাশনাল প্রাইস পড়বে 34,400 টাকায়। আর হচ্ছে যারা চায়না নিতে চান, চায়না আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 8 জিবি 256 জিবি 13 প্রো চায়না প্রাইস পড়বে মাত্র 28,500, 12 256 জিবি প্রাইস পড়বে 29,500 টাকায় 13 প্রো। তারপর হচ্ছে 13 Pro Plus, 13 Pro Plus, 14 Pro Plus, অনেকগুলো ভেরিয়েন্ট থাকে তো সবগুলোই পাবেন আমাদের কাছে।
প্লাস। এই ভেরিয়েন্টগুলো একটু ভেজাইলা, তাই না ভাই?
14 প্রো প্লাস চায়না আমাদের কাছে পাবেন 12 256 জিবি 33,500 টাকায়। Note 14 Pro Plus global version, Indian made in India global version আমাদের কাছে পাবেন 8 128 জিবি 39,200 টাকায়।
এই যে কালেকশন আছে কিন্তু ভাই।
8 জিবি 256 জিবি বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র 40,800 টাকায়। হ্যাঁ, আর 12 জিবি 512 জিবি বেস্ট প্রাইসে পাবেন 45,300 টাকায়।
40,800।
এটা হচ্ছে আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 12 জিবি 256 জিবি 43,200 টাকায়। তারপরে টার্বো সিরিজ দেখাবো, টার্বো 3 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 29,300 টাকায়।
তারপর 4
টার্বো 4 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 25,500 টাকায়।
K80,
তারপর হচ্ছে K80, K80 আমাদের কাছে পাবেন 43,990 টাকায়, 44,000 টাকা। এই যে ভাই জোস একটা কালারের জোস একটা ডিভাইস, এটা হচ্ছে Poco M7 Pro।
কি ফোন এটা? Poco M7 Pro।
M7 Pro নাম হচ্ছে লুনার ডাস্ট, মানে হচ্ছে চাঁদের দেশের মাটির দিয়া ফোন, এরকম আর কি একটা কালারের নামটা দিচ্ছে। তো এটা দারুণ একটা ফোন, নোট 14 5G, আর এটা কিন্তু সেম জিনিস।
নোট 14 এটা তো সেম মনে হয়। আচ্ছা সেম, এটা আবার কমে পাচ্ছে
তো কিন্তু এটা কিন্তু প্রাইস অনেক কমে পাবেন। হ্যাঁ, প্রাইস পাবেন অনেক কমে, মাত্র 20,990 টাকা। 5G phone 20,990 টাকা।
20,990।
এই বাজারের মধ্যে দেখতে, হ্যাঁ দেখতেও যেরকম সুন্দর, পারফরমেন্সও এরকম ভালো।
5G phone 20,990 টাকায়
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে পোকো X7 series.
প্রো
হ্যাঁ, তো পোকো X6 Pro কিন্তু আমাদের কাছে পাবেন 8 256 জিবি, প্রাইস পড়বে 31,900। X7 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 27,990, 8 256 জিবি 29,990 টাকায়। X7 Pro আমাদের কাছে পাবেন 36,500 টাকায়, 8 জিবি 256 জিবি 36,500 টাকায়।
36,500 টাকায়। এই যে একদম কোম্পানি সিলপ্যাক দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, তারপরে চলে যাবো হচ্ছে ভাই স্যামসাং A36, A56 latest model আমাদের কাছে পাবেন A36 34,900 টাকায়, 8 128, 8 256 জিবি 40,990 টাকায় A36। R A56 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 41,990, 8 256 জিবি 45,990, 12 256 জিবি 49,490 টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও স্যামসাংয়ের লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ বা আইফোনের ফ্ল্যাগশিপ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তো আজকের প্রাইস কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাওয়ার আগে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে ইএমআইতে নিতে পারবেন, বা আমাদের কাছে 44টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা,
চাইলে, হ্যাঁ, চাইলে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে আপনার ক্যাশব্যাক নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড লাগবে,
1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আর হচ্ছে এই আমাদের ঠিকানাটা যাওয়ার আগে আরেকবার বলে নিচ্ছি, আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, basement 2, shop number 89, দোকান নাম হচ্ছে ইয়াশরা মোবাইল বিডি। তো ইনশাল্লাহ পরের সপ্তাহে আবার দেখা হবে।
বৃহস্পতিবার দেখাবো ইনশাআল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।